nadia র ফেরীঘাটের ইজারা দেয়া নিয়ে দুর্নীতি অভিযোগের আঙুল তৃণমূল পরিচালিত nadia র chapra panchayat সমিতির বিরুদ্ধে। প্রসঙ্গত, সদ্য চাপড়া ব্লকের বেশ কয়েকটি ফেরীঘাট ইজারার নোটিশ দেওয়া হয়। মঙ্গলবার chapra panchayat সমিতির পক্ষ থেকে mahatpur ferry ghat ইজারাদারদের ডাকা হয়। সেই মতো চাপড়া বিডিও অফিসে ইজারার জন্য গিয়েছিলেন এক পক্ষ, কিন্তু অভিযোগ ইজারার ডাক দেওয়ার আগেই তাদের ঢুকতে বাধা দেওয়া হয়। তাদের দাবি, নিজেদের মধ্যে আর্থিক লেনদেনের বিনিময়ে অল্প টাকায় নিজেদের লোকের হাতে ঘাট তুলে দেওয়া হয়। অন্য পক্ষের দাবি, mahatpur ferry ghat কুড়ি লক্ষ টাকায় লিজ চুক্তি দেওয়া হয়, কিন্তু দেখা যাচ্ছে আর্থিক লেনদেনের বিনিময়ে সেই ঘাট মাত্র ছ লক্ষ টাকার বিনিময়ে দেওয়া হয় নিজেদের পরিচিত লোককে। আর সেই অভিযোগ তুলে তার ইজারাদাররা কৃষ্ণনগর মহকুমা শাসক সহ nadia জেলা পরিষদের সভাধিপতির কাছে লিখিত অভিযোগ করে অন্য এক পক্ষ।
কি অভিযোগটা আপনাদের মূলত?
অভিযোগ, ওই ঘাটটা ডাক ছিল আগের বছরে এগারো লাখ পঞ্চান্ন হাজার টাকায়। সেই ঘাটটা ওখানে পঞ্চায়েত সমিতি বা সমস্ত ওরা যে কোনো সিস্টেমের মাধ্যমে নিয়ে এসে ছ লাখ সাড়ে ছ লাখ টাকায় নিয়ে আসে। আর আজকে ওই ঘাটটা হয়তো সাত লাখ কি সাত লাখ পনেরো কুড়ির মধ্যে ঘাটটা বিট হয়েছে। সরকারি পয়সা তছরূপ তছরূপ করা কি এটা তো বেআইনি,
মানে এরা কারা তছরূপ করছে?
এটা তৃণমূলী গুন্ডা বাহিনী।
আচ্ছা, মানে আপনারা কত টাকায় ডেকেছিলেন ওটা?
আমরা কুড়ি লাখ আমরা কুড়ি লাখ পর্যন্ত থাকতাম এবছরে, টার্গেট ছিল আমাদের।
বাকি টাকা তাহলে কোথায় যাবে?
বাকি টাকা ওই নেতা নেতা নেতাদের পকেটে থাকবে যাবে।
বিষয় আজকে চাপড়া থানার পুকুরিয়া গ্রামের যে ferry ghat, সেটা আজকে ডাক ছিল। সেই ডাকের উদ্দেশ্যে আমরা ওখানে এর আগেও আমরা নাম নথিভুক্ত করিয়েছিলাম এবং আজকে আমাদের ভেতরে ঢুকে টেকে তারপরে আমাদের বলল যে আপনার ঘাট অভিজ্ঞতা সার্টিফিকেট দরকার, এবং আমার অভিজ্ঞতা সার্টিফিকেট আছে খেয়াঘাট পারাপার করবার, এবং একুশ সালে আমি ঘাট নিয়েছিলাম। তারপরে আজকে আমাকে ভেতর থেকে বিডিও সাহেবের বা তৃণমূলের মস্তান বাইরে সেখান থেকে আমাকে জোরপূর্বক বার করে দিল।
প্রশ্ন উঠেছে এখানে, সরকারি ইজারায় তাহলে কেন দলের লোকেদের সুবিধা পাইয়ে দিতে এমন পরিস্থিতি তৈরি করা হলো? জানি উঠছে পঞ্চায়েতের বিরুদ্ধেই প্রশ্ন। nadia থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.